বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে মজার একটি আয়োজন আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা প্লিজ দয়া করে আমার সাথে থাকবেন, আর আপনারা থাকলে দেখতে পারবেন যে এখানে কি হয়। প্লিজ আমার সাথে আসুন আপনারা।
আদিবারে নিয়ে নাও।
এতক্ষণ একলা হেন বিয়ে থাকবো কলা। কি এদিকে লোক বসবো?
না,
না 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 বসেন।
আজবির কোথায়?
আসো।
তোমার
পরে তোমার
ডালো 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 আরো ডালো।
দেন আমি দেন প্লেটে রাইখা যান, লেগ পিস দিয়েন।
বিসমিল্লাহ।
সালাদ হ্যাঁ এদিকে দিয়ে দেন, আর সালাদ লাগবো।
কেমন? অনেক ভালো হয়েছে।
সুপার
আমার একটু দিয়েন।
হুম, আমার একটু পেঁয়াজ দিয়েন। হ্যাঁ
পেঁয়াজ আনি না, পেঁয়াজ আনতেছি।
আইটেম তো দারুণ না গো।
হুম, একটা লেবু
ওই চান না ভাইয়া,
আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে খাও, ভালো হয়েছে।
হুম, আমার অল্প একটু দিন।
আমার দিন না ভাইয়া।
আচ্ছা,
এটা কি দা এত বড় পুরো আডিটা?
হাড্ডি।
এটা দিমু, এটা কারে দিমু?
হুম, না হ্যাঁ দিলে
শকুন ভাই রে দেখাইবেন? দিতে আছে খারাপ। প্লেটটা প্লেটটা
একটাই, এটা দিতে
বাবা রে বাবা,
একটাই খাবার।
না না
একটাই কাম হয়ে গেছে গা। আল্লাহ আমারে দিছে, ডাইলা দিছে রে ভাই। এটা কি বলেন তো? হুম,
আর দিন।
ওই চাপ দিও না। বিশাল একটা পিস পাইছি, এই পিসটা খাইলে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ কিছু খাওয়ার প্রয়োজন হবে না। পিসটার দাম হয়েছে পাঁচশো টাকা। উম
ওই যে সেটা লয়ে এলো।
উম উম। বন্ধুরা আপনারা কমেন্ট একটু জানায়েন তো এটা কি পিস লইছি, বিশাল বড় কিন্তু। কি ভালোবাসা রে ভাই। হুম, ঘরে গেলে বোঝা যায় কেমন ভালোবাসা। কথা শুনে একটা খালি ঝগড়া করে জানেন না।
আরে খাইতে
খাওয়া গেছে?
বাবা এসব কি করতেছো, এরকম করো কেন ভাই?
শক্ত, খাইতে পারি না, শক্ত পারে।
হুম হুম ভালো না।
বাবুর্চি তাহলে ভালো না,
হ্যাঁ শক্ত।
মাংস ডিপ দিলে না ইয়ে রে।
একটু ডালটা দেওয়া যাবে? ডাল ওই যে বলতো
এই পচা খাওয়া নিয়ে দেন।
সমস্যা নেই, আমার জন্য ড্যাগে অনেক খাবার আছে বুঝছেন নি। এক ড্যাগ খাওয়ার শেষ হলে আরেক ড্যাগ ধরুন, ওই যে অনেক অনেক খাবার। আমার এক চামচ ডাল দিন।
নেবেন?
বাঙালি মানুষ ডাল না খেলে হইব?
পোলাও পোলাও। হুম, আমি তো পোলাও
আবার আদরের বউটারে বারবার বাইরে বাইরে খাওয়াইতেছে রে। থাক আমার দিন না, আমার দিন না।
তোলা লইবা? অল্প একটু, অল্প একটু দিয়ে না, এখন বেশি দিন সালাদ। স্ন্যাক আরো দিন নেই। আমরা পেঁয়াজ। হুম।
আমি একটু শসা দিয়ে একটা লেবু দিয়ে
কই ইয়ে তো
পেঁয়াজ পেঁয়াজ খাইলে তার গ্যাসের সমস্যা হয় না।
দিসান গরু গোসল পোলাও লো দুকা ও একটু সালাদ আর গোসল লেবু লেবু এই যে লেবু, হ্যাঁ এই আলাদা না দিয়ে দেন।
নেন। লেবু তো
আরে আসল কথা শুনবেন বন্ধুরা, আমার এই রকমক খাই পেট বেড়ে গেছে ভাই, গোস্ত খাওয়ার দরকার হয় নাই।
আর লাগবে না। গরুর মাংস কোনটা লবি ক?
উম,
লবি আর গরুর মাংসটা পাল্টায় না লইলি। আর এই যে এই যে এটা না দেখা একটু, এটা বালদা হতো না, একটু হালাই দিন।
শোনো, খাইয়া খাইয়া আমরা ঘরের পিছনটা পলাই যাই। হ্যাঁ বেজার হইছো কে? কি কও,
আর দিবা তোমার একটা ডিম,
সামনে তো আছে, পিছনে আছে।
সামনে দেখালে তো বোঝো না কে।
তুমি এটা খাও।
আমার তো অভ্যাস ভালো না, আমার তো অভ্যাস ভালো না, বুঝো না।
কেউ দরিয়া খাড়া করে রাখবো নি।
এটা আবার বেশি হয়ে গেল।
একটু তাকাও, হাসি দাও ভাই।
ওরা একটা পাইছে।
কেউ পায় না আর কেউ দেন খাইতে পারে না। এত একটা গোল দিছে আর খাইতে পারি না।
নেন খেলবো। হ্যাঁ আড্ডি, আমি আড্ডি খাই, আড্ডি তো বুঝতে পাই না।
পায়েস না চাইতে হাজির হয়ে গেছে গাড়ি।
ধরেন, এটার ভিতর লন, এটা উড়ান।
এটা প্লেটটা দেন দেখি।
ধরেন, আর প্লেট দিছেন?
না দোলো না, তুমি দাও
ওই ডাল দিয়া হোক, এদিকে এটা থেকে লইয়া
আরো দিন।
দাও একটু বেশি আর দিও না, থাক থাক, আর লাগবো না, আর লাগবো না।
এদিকে লো বাগবা
পায়েসটা তো দেখা যায় আটা আটা কম হয়েছে।
মামি
হ্যাঁ,
বড় একটু দিবেন এদিকে। না
গরম কিন্তু পায়েস সাবধানে খাইও, হ্যাঁ, মুখ পুরো না আবার।
ফুল দেখা যায়।
হুম হুম, এক সপ্তাহ আগে তখন খাওয়ান বন্ধ করছি, এটা খাওয়ানোর লিগা।
এই যে না হো
ভালো আছো? আজকে দোকান বন্ধ নি তোমার?
না বুঝু
না মানে গ্রাম আপনার এখানে গ্রাম দুটো মিললে
না, এখানে গ্রাম
তুমি নিবা?
গ্রামের নাম লাগবে খিলগাঁও।
খাওয়া দাওয়া করছেন?
মোস্তফা মোল্লা।
গর্ব হয় ওই সাইডে খাওয়া হয় কিনা নাম লিখে।
বাড়ি ঠিকানা তুমি বাগবাড়ি।
কি নাম?
মোস্তফা মোল্লা। বিক্রমপুর দিব?
বিক্রমপুর ইয়া দিয়ে লাস্ট।
আচ্ছা, মোস্তফা মোল্লা।
মোল্লা, একবার বলেন বিক্রমপুর না?
হ্যাঁ হ্যাঁ, এটা সংখ্যা পরে।
মোস্তফা মোল্লা লিখছি তো, আর কিছু লেখা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রমপুর দিলে দেন, নাহলে বাগবাড়ি।
হ্যাঁ, বাগবাড়ি।
হ্যাঁ বাগবাড়ি।
আচ্ছা,
সব আপেল কমলা।
সরো সরো
বাগবাড়ি, হ্যাঁ ঠিক আছে, লিখছি।
খন নাই
খরচ করতে মনে করতে করতে
মুসা সরো।
ক্লিয়ার। জর্দা
ওই আর একটা ওই দুইটা মনে হয়।
হ্যাঁ লিখ।
দেখেন সামনে চৌকিদার মায়ানমার দোকান
জর্দা বাহ, আমি ঠিকানা বুঝবো না।
এই যে খড়, এই যে
সামনে চৌকিদার।
হ্যাঁ জর্দা।
খড় দিলে কত
হুম
সামরিন
চৌকিদার।
হুম।
আর খাইবেন।
লিখছি।